আজকে একটু সকাল সকালই ঘুম থেকে উঠেছি, কারণ আজকে বানাবো বেগুনি। তো আজকে মুড়ি মাখা করেছি আর একটু র চা করেছি। জমি আজকে ব্রেকফাস্টটা কমপ্লিট করব। আর এদিকে মেয়ে আর তার পাপা রয়েছে বিছানাতেই, কারণ আমি এদিকে আগে আমার কাজ বাগিয়ে নেব, তারপরে ওদেরকে খাওয়া দাওয়া কমপ্লিট করিয়ে ওদের দুজনকে বাইরে বার করব, দিয়ে তারপরে আমি ঘরের সমস্ত কাজ বাগাবো। তো hello everyone, welcome back to my channel Mastmorium to our new vlog. আমি মরিয়ম, তোমাদেরকে আমার একটা নতুন ভ্লগে অনেক অনেক স্বাগত জানাই। আজকে রান্নার মেনুতে ছিল ডিম আলুর তরকারি করব আজকে ভেবেছি। তো তার জন্য সমস্ত রকমের উপকরণ রেডি করে ডিম ভেজে আলুটাকেও কড়াইয়ে দিয়ে দিয়েছি ভাজা হওয়ার জন্য। তো আমার মনে হয় যে কোনো আলুর রেসিপি একটু ভাজা ভাজা করে করলে যেন খুবই টেস্টি লাগে। আর এইদিকে দেখো আমাদের নিয়ে এসেছিলো বাজার থেকে ওল, তো ভাবলাম কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর লেবু দিয়ে লেবু মাখা সুন্দর করে ওল মাখা খেতে কারই না ভালো লাগে। আমার মনে হয় কিছু কিছু সিজনে কিছু কিছু সবজি খেতে সত্যিই খুব ভালো লাগে। যেমন ধরো এই গরমকালে একটু কচু, ওল, পুঁই শাক, আবার ঠিক সেরকমই শীতকালে ভালো লাগে ফুলকপি, বাঁধাকপি, এইসব আর কি। তো আজকে একটু যাচ্ছিলাম সেন্টারে, যেহেতু দিদিমণি বলেছিলেন ফোন করে যে আজকে একটু মিটিং আছে, তো মিটিংয়ে যাচ্ছিলাম মেয়েকে নিয়ে, নাহলে আমার শাশুড়ি মাই যায় সচরাচর খিচুড়িটা নিয়ে আসতে, বাট যেহেতু মিটিং আছে সেই জন্য সমস্ত গার্জিয়ানদেরকে দিতে যেতে বলেছিলেন, তো আমরা যাচ্ছিলাম। আর এদিকে দেখো আমাদের সঙ্গে রাকিবও গিয়েছিল সেন্টারে, মিটিং শুনে ফিরে এলাম, কটা বিস্কুট দিয়েছিল সেগুলো নিয়ে বাড়িতে এসে মেয়ে দেখলাম সত্যি একটা খেতে পছন্দ করছিল, তো ওকে একটা বোতল, মানে ওর জলের বোতলটা আর সাথে একটা বিস্কিট দিয়ে বসিয়ে দিয়েছিলাম। তো তোমরা তো জানোই আমার মেয়ের একটা সুন্দর মিষ্টি স্বভাব আছে, নিজেও খাবে অপরকেও খাওয়াবে, তাই নিজেও খাচ্ছিল, সাথে সাথে আমাকেও একটু খাইয়ে দিচ্ছিল। সত্যি আমি চাই এই স্বভাব সারা জীবন ওর বজায় থাকুক, সকলকে দিয়ে খাওয়ার। এদিকে দেখো যেহেতু টিচার্স ডে গেল সামনে, আর আমার একদিন লেট হলেও আমি চেয়েছিলাম বাচ্চাগুলোকে কিছু তো খাওয়ানোর জন্য, সেজন্য মাহিনের বাবা আমাকে এনে দিয়েছিল এই যে কেক, মিষ্টি, তারপরে ক্যাডবেরি চকলেট। তো সেগুলোই আমি দেখো ভাবলাম এরপর একটু রেখে দিই ফ্রিজে, নাহলে বাইরে থাকলে কীরকম হবে জানি না। আর এদিকে আমাদের বাড়ির জন্য নিয়ে এসেছিলো এই লাড্ডুগুলো, একটা করে খেয়ে পানি খেতে বেশ ভালোই লাগে। আর এদিকে বাচ্চাগুলো এসেছিলো পড়তে, ওদেরকেও আমি দিয়ে দিয়েছিলাম, সত্যি খুব হ্যাপি হয়েছিল। কেউ এটা খায় না তো কেউ ওটা খায় না, এখনকার বাচ্চাদের আবার বিভিন্ন রকমের খাবারের বাহানা। আর এদিকে দেখো তারপরে স্নান টান করে ঘুমিয়ে গেছিলাম, আর কিছু করিও নি সেরকম, দিয়ে একটু বেরিয়েছিলাম বিকেলে বেড়া করতে। আমার মেয়ে তো প্রত্যেক দিন বিকেলে একটু না বেড়া করলে যেমন যেন মনটা কেমন করে, তো সেই জন্য দেখো একটু বেড়া করিয়ে নিয়ে এলাম। সাথে ওর দুই যমজ বন্ধুও ছিল, একজনের নাম ফারহান, একজনের নাম সুলতান। তো এদিকে দেখো হাঁটা চলা করে এসে ঘুমিয়ে গিয়েছিল মেয়ে, একেবারে আটটা সাড়ে আটটার সময় উঠলো, উঠে এখানে উঠানে খেলাধুলা করছিল। এত বলছি উপরে খেলা করার জন্য, কিছুতেই করবে না, সে উঠানেই খেলবে বলছিল। আর চাঁদা মামাকে দেখছিল আর বলছিল যে চাঁদা মামা চাঁদা মামা টিপ দিয়ে যাই, আমি করছিলাম আর ও করছিল। আর এদিকে বাঁশটা নিয়ে খেলে বেড়াচ্ছিল, একবার আমার কাছে আসছিল আর একবার কালে ওই চাঁদা মামা চাঁদা মামা করছিল। আমি দুদিন করেছি সেটাই শিখে গেছে।
দিয়ে ওর পাপা আসার সময় হয়ে গেছিলো, গাড়ির আওয়াজ শুনতে পেয়েই দেখো আমি সিঁড়িটাতে বসেছিলাম, মেয়ে একদম ছুটে চলে এসেছে আমার কাছে যে আমাকে এরপর নামিয়ে দিন, আমি যাব আমার বাবার কাছে। তা আমি বললাম দাঁড়াও একটু ধীরে সুস্থে নামো। তো ওর তো এত তাড়াহুড়ো যে কি বলবো, দেখো কী রকম ছুটছে দেখতে পাচ্ছ যে পাপার গাড়ির আওয়াজ শুনে। আজকে ওর পাপা আমার আর আমার মাহিনের জন্য একটা সারপ্রাইজ নিয়ে এসেছে, যেটা আমরা এক্সপেক্টও করিনি। সত্যি কথা বলতে ও আমাদেরকে এই বিষয়ে কিছু জানায়ও নি যে এটা করবে বা এটা আনবে। আমরা তো দেখা মাত্রই অবাক হয়ে গেছিলাম। দেখছি নিয়ে এসেছে চারটে পাখি। পাখিটা দেখে আমি প্রথমে ভাবলাম চড়ুই পাখি কিনে নিয়ে এসেছে নাকি শেষ পর্যন্ত। তারপরে দেখলাম চড়ুই পাখি ঠিক না, এগুলোর ঠোঁটগুলো একটু লাল লাল ধরনের, কি সুন্দর বেশ মিষ্টি দেখতে। নাম জিজ্ঞাসা করতেই বলল জাভা পাখি, ইন্দোনেশিয়ার জাভা এক ধরনের পাখি। তো সেটাই একজন অর্ডার দিয়েছিলেন কাকু, বাট ওনারা নেননি, তো ও ওর পছন্দ হয়েছে, ও আবার নিয়ে চলে এসেছে। আর সত্যিই চারজন একসাথে আছে, সবাই মানে ওনাকে ওনারা সবাই বলে দিয়েছেন ওকে যে এটার মধ্যে একটা মা রয়েছে, একটা বাবা রয়েছে আর দুটো ছানা রয়েছে। তো সেটা দেখো আমার মেয়ে তো দেখে খুব খুশি হয়েছে, এত পছন্দ হয়েছে যে বলার কথা নয়। আর সত্যি কথা বলতে আমি এরকম খুব একটা পশু পাখি লাভার নই, বাট মাহিনের পাপা ভীষণ পশু পাখি এত ভালোবাসে, আর মেয়েটাও হয়েছে ঠিক সেরকম। পশু পাখি দেখলে এত উল্লাস, তোমরা হয়তো দেখেছো ও লালু ভুলু নামের দুটো ছাগলকে এত ভালোবাসে, এত আদর করে, তো এইগুলোকে তো মাথায় তুলে রাখবে। দেখে ওর হাসি মুখটা বুঝতেই পারছো তোমরা সবাই যে কতটা আনন্দিত হয়েছে। আর ওই দিকে দেখো ফিশ বোলটাও ধুতে গেছে, বলছে পাখি আনতে যেয়ে নাকি রং বেরঙের কটা মাছও নিয়ে এসেছে। সেই মাছগুলোকে ধুয়ে রাখার জন্য এই ব্যবস্থা। দেখবে দেখো কি সুন্দর লাগছে না, প্রত্যেকটা কি সুন্দর কালারফুল রং বেরঙের মাছ, প্রায় দশটা মতো মাছ নিয়ে এসেছে। আর প্রত্যেকটা মাছই দেখতে এক এক রকমের, কোনোটা লাল তো কোনোটা নীল তো কোনোটা সবুজ, কি দেখতেই না ভালো লাগছে। আমি অতটা পশু পাখি প্রেমী না হলেও দেখতে তো সত্যি কারই না ভালো লাগে, যে কোনো ন্যাচারাল জিনিস দেখতে সকলেরই ভালো লাগে। তো দেখো এগুলো থাকবে এখন আমাদের বাড়িতে, নতুন অতিথি, নতুন ফ্যামিলি মেম্বার হয়ে যাবে কোন দিন সেটা বলে বোঝাতেও পারবো না। আর এইদিকে পাখি দেখতে দেখতে মাহিনের পাপা আর মাহিন ডিনার কমপ্লিট করলো, সাথে আমিও ডিনার কমপ্লিট করলাম। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে নতুন সদস্যদের নিয়ে। টাটা।